বিভিন্ন রকমের ইউটিউবে চ্যানেল থাকার কারণে আপনার যে মেন চ্যানেল আছে সেই চ্যানেল গ্রো হয়ে আছে, মনিটাইজ হয়ে আছে, কিন্তু যখন সেই সমস্ত চ্যানেলে যে সমস্ত পুরাতন হয়ে আছে সেই সমস্ত চ্যানেল যদি আপনার কোনো স্ট্রাইক চলে আসে বা আপনার ক্লেম চলে আসে, দেখবেন সেই সমস্ত চ্যানেল বন্ধ করতে গিয়ে আপনার মেন চ্যানেল আপনার নষ্ট হয়ে যেতে পারে বা আপনার ডিলিট হয়ে যেতে পারে। যেভাবে একটি আমার বন্ধুর মেন চ্যানেল, যে চ্যানেলটা ওনার মনিটাইজ হয়েছিল সেই চ্যানেলটাও ডিলিট হয়ে গেছে। তাই বন্ধু, আপনি এই সমস্ত জিনিস থেকে যদি বেঁচে থাকতে চান তো পুরাতন যেগুলো আপনার চ্যানেল আছে সেই চ্যানেলগুলো অবশ্যই আপনি ডিলিট করে দেবেন। তাই আপনি ডিলিট কিভাবে করবেন আপনাকে অবশ্যই আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে ডিলিটের প্রসেসটা আপনাকে জানিয়ে দিচ্ছি। তার পূর্বে বলি, রিকোয়েস্ট করে বলি আপনাকে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাকে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম
সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে আসবেন। এই ক্রোম ব্রাউজারে এসে আপনি ওকে করবেন। ওকে করার পরে এখানে উপর সাইডে আপনি লিখবেন স্টুডিও। আমার চলে এসেছে, যেহেতু আগেকার ছিল। আপনি এই জায়গাতে এসে আপনি এই জায়গাতে লিখবেন studio.youtube.com। লেখার পরে আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন। সার্চ করলেন, সার্চ করার পরে আপনার একটি অপশান চলে আসবে। সেই অপশানটা হচ্ছে আপনাকে দেখাচ্ছি। আপনি সর্বপ্রথম আপনি ডেস্কটপ মোডে করে নেবেন। আপনাকে ডেস্কটপ মোডে আপনাকে করে দেখাচ্ছি, তাই আপনি ডেস্কটপ মোডে করবেন। আপনি এখানে একটু টাচ করে ডেস্কটপ মোডে করবেন। ডেস্কটপ মোডে আপনি এখানে টাচ করবেন। এই যে ডেস্কটপ মোডে ওই জায়গাতে টাচ করার পর আপনি দেখবেন ডেস্কটপ মোডে চলে এসেছে। এখানে দেখেন, এই যে ডেস্কটপ মোডে আমার করানো আছে, আপনিও করে নেবেন। করে নেওয়ার পর আপনি নিচে সাইডে দেখবেন এখানে সেটিং লেখানো আছে। এই জায়গাতে সেটিং, আপনি সেটিংয়ে একটু টাচ করলেন। করার পরে এখানে আপনার দেখবেন চ্যানেল শব্দ লেখানো আছে, চ্যানেল। জেনারেলের পরে আপনার চ্যানেল আছে, এই চ্যানেলে টাচ করলেন।
চ্যানেলে টাচ করার পর এখানে দেখবেন অ্যাডভান্স সেটিংস, এই দ্বিতীয় নম্বরে অ্যাডভান্স সেটিংয়ে আপনি টাচ করে দিলেন। টাচ করে দেওয়ার পর একটু স্ক্রল করলেন, উপরে উঠালেন, উপরে উঠে আপনাকে নিচে আসতে হবে। আপনি যখনই এই নিচে আসছেন আপনাকে একটা অপশান দেখতে পাবেন, যে অপশানটা আপনার ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টস লেখা আছে। ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টে আপনি টাচ করে দেবেন। ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টে টাচ করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখন আপনার ইউটিউব টেনে নিয়ে আসছে ইউটিউব চ্যানেলটাকে। যে চ্যানেলটাকে আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই চ্যানেলটা অবশ্যই টেনে নিয়ে আসছে। এখন দেখেন এই জায়গাতে তিনটা অপশান আছে, চ্যানেল স্ট্যাটাস, তারপরে আছে create a new channel, view advance settings. এই নিচের শব্দটাতে আপনি একটু টাচ করে দেবেন, ভিউ অ্যাডভান্স সেটিংসে আপনি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এখানে দেখবেন নিচে একটা অপশান এসছে ডিলিট চ্যানেল। এই ডিলিট চ্যানেলে একটু টাচ করবেন। টাচ করার পর আপনি দেখবেন এখানে চলে আসলো কন্টিনিউ, আপনাকে করতে বলছি, কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখন দেখবেন আপনি অবশ্যই এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ডটা দিবেন। এখানে দুইটা অপশান এসছে দেখেন, একটা উপরেরটা কিছুদিনের জন্য হাইড করে রাখতে পারবেন, আর নিচেরটা আছে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, তাই নিচেরটা আপনি টাচ করে দেবেন। নিচেরটা টাচ করার পর দুইটা অপশান আসলো, এই দুইটা অপশানে আপনি টিক মেরে দিবেন, টিক মেরে দেবেন, দুইটা অপশানেই আপনি টিক মেরে দেবেন। টিক মেরে দেওয়ার পর দেখবেন নিচে সাইডে আপনার ডিলিট শব্দটা লেখানো আছে, ডিলিট মাই কন্টেন্ট। এই ডিলিট মাই কন্টেন্টে আপনি টাচ করে দিলেন। টাচ করে দেওয়ার পর এখানে আপনার যেই চ্যানেলটাকে আপনি জিমেল দিয়ে খুলেছিলেন সেই জিমেলটা আপনার এখানে লাগবে। আপনি জিমেলটা দেখেন যেখানে ঘরটা তৈরি করা আছে তার পূর্বে একটু আগেই আপনার জিমেলটা চলে এসেছে, সেখান থেকে কপি করে যদি আপনি এই জায়গায় বসিয়ে দেন হবে না, তাই আপনি নিজে হাতে লিখবেন। নিজের হাতে আমি টাইপ করছি, দিয়ে দিলাম। ইমেলটা বসিয়ে দেওয়ার পরে এখানে দেখবেন এই যে সাইডটাতে আপনার এক ডিলিট মাই কন্টেন্ট শব্দটা আছে, এখানে টাচ করে দেবেন।
দেখেন ডিলিট হয়ে গেল। এইভাবে যদি আশা করি আপনিও চেষ্টা করেন, আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। আপনি সেই মনিটাইজ চ্যানেল থেকে বেঁচে যাবেন, যে আপনার মনিটাইজ হয়ে গেছে সেই চ্যানেলটা। অবশ্যই আপনি সেই চ্যানেলকে বাঁচিয়ে নিতে পারবেন যদি আগেকার চ্যানেলগুলো আপনি ডিলিট করে দিতে পারেন। আর ডিলিট করে দিলে আপনার দেখবেন আপনার এই মনিটাইজ চ্যানেলটা বেঁচে যাবে। তাই আপনি দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। খোদা হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ।